যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি, কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা মানুষকে পয়দা করেছেন, সেই আল্লাহর চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না। সেই ভালোবাসার আল্লাহ, মহান আল্লাহ মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান, এটি হচ্ছে আল কোরআন। যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন? কেউ আছে যে নারাজ হবে? যে ঘুষখোর সেও চায় না আর এক জায়গায় গিয়ে সে ঘুষ দেব, তার মানে ঘুষকে তাইলে সেও ভয় পায় কিংবা ঘৃণা করে। কিন্তু সমাজ তাকে লোভের জালে বন্দি করে ফেলেছে, ওই জাল ছেড়ে পিড়ে টুকরা টুকরা করে দেবো ইনশাআল্লাহ। এই দেশে কোনো দুর্নীতিবাজের অস্তিত্ব আমরা সহ্য করব না। এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স। যত বড় শক্তি হোক, মহান শক্তিধর আল্লাহ তাআলার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই। আমার আল্লাহর কাছে আমার চাওয়া, আমি যেন বিছনায় পড়ে মারা না যাই, আল্লাহ যেন আমাকে চালু রেখে, দৌড়ের উপর রেখে, মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা এসেছেন ভালোবেসে, আমাকে ভালোবেসে, তাই না? নো, আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে। কার জন্য বলুন? আল্লাহর জন্য। হে মাবুদ, আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে না, এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না, এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলা মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে যেও। সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ। এটা থামবে না, এটা থামার নয়, কেউ থামাইতে পারবে না। আমরা কেবলই আল্লাহর উপর ভরসা করি, আর কারো উপর না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছেন, আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম। আপনারা তার জন্য দোয়া করবেন, তাকে সাহায্য করবেন, তাকে পরামর্শ দিবেন, তাকে ভালোবাসবেন, হৃদয়ের বিছানায় একটু জায়গা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ jamate Islami জিন্দাবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
আমাদের উপর রহম করো, প্রিয় দেশবাসীর উপর, বাংলাদেশের উপর রহম করো, শান্তির ফয়সালা নাজিল করো। আর কোন জালিমের হাতে আল্লাহ এই দেশবাসীকে তুমি তুলে দিও না। আল্লাহ, আমাদের জন্য শান্তির ঠিকানা তুমি নির্ধারিত করো। আল্লাহ, এই জমিনের উপর তুমি শান্তির ফয়সালা নাজিল করো। এ আল্লাহ, মানুষের মুক্তির এই লড়াই আল্লাহ তোমার পছন্দের আলোকে আমরা যেন চালিয়ে যেতে পারি, আমাদেরকে তৌফিক দান করো। যতদিন হায়াত দিবে তোমার গুলাম হিসেবে তোমার গুলামের দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক। ইয়া আল্লাহ, খেলাফতের এই দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দিও। ইয়া রাব্বাল আলামিন, কার কাছে আর চাইবো তুমি ছাড়া? তুমি যে লা শারীকা, তুমি যে একমাত্র মালিক। আল্লাহ, তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না, আমার ডাক কবুল করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।